হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা একটি ঐশ্বরিক এবং অত্যন্ত শক্তিশালী আচার শেয়ার করতে যাচ্ছি যা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর পালন করলে আপনার জীবনে দেবী লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ নিশ্চিত হবে। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে যে সকালে আপনি যা করেন তা একজন ব্যক্তির পুরো দিন এবং ভাগ্যকে বদলে দিতে পারে। এই ছোট কাজটি কেবল আর্থিক কষ্ট দূর করে না, বরং আপনার বাড়িতে সমৃদ্ধি, সৌভাগ্য এবং মঙ্গলও বৃদ্ধি করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ আজকের তথ্য আপনার ভাগ্যকে উজ্জ্বল করার ক্ষমতা রাখে। সকালকে জীবনের সবচেয়ে পবিত্র এবং উদ্যমী সময় হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি তখনই হয় যখন প্রকৃতি সবচেয়ে শান্ত থাকে, পরিবেশ সবচেয়ে পরিষ্কার থাকে এবং মন সবচেয়ে স্থিতিশীল থাকে। আমাদের ভারতীয় ঐতিহ্যে এটি বিশ্বাস করা হয় যে ইতিবাচক শক্তি, বিশুদ্ধ চিন্তাভাবনা এবং বিশুদ্ধ কর্ম দিয়ে দিন শুরু করা কেবল একটি শুভ দিনের দিকেই নয়, বরং একটি উজ্জ্বল ভাগ্যের দিকেও নিয়ে যায়। সমৃদ্ধি, সম্পদ, সুখ এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী হিসেবে বিবেচিত দেবী মহালক্ষ্মী দিনের প্রথম রশ্মি দিয়ে যারা ভালো কাজ করেন এবং তাদের বাড়িতে এবং পরিবারে শুভ প্রবাহ বজায় রাখেন, তাদের উপর বিশেষ আশীর্বাদ বর্ষণ করেন। সকালে ঘুম থেকে ওঠার পর কিছু নির্দিষ্ট কর্ম নির্ধারিত হয়, যা কেবল দেবী লক্ষ্মীকে খুশি করে না, বরং সম্পদের জন্য একটি নিরাপদ এবং সুরক্ষিত জীবন নিশ্চিত করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকর হল ঘুম থেকে ওঠার পর উভয় হাতের তালুর দিকে তাকানো এবং করাগ্রে বসতে লক্ষ্মী মন্ত্র জপ করা। এটি একটি ছোট কাজ বলে মনে হতে পারে, তবে এর আধ্যাত্মিক শক্তিকে অপরিসীম বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে ওঠার পর একজন ব্যক্তি যখনই তাদের হাতের তালুর দিকে তাকান, তখনই তারা প্রতীকীভাবে স্বীকার করেন যে তাদের কর্মের সমস্ত শক্তি, সুখ, সম্পদ, সমৃদ্ধি এবং ফল তাদের নিজের হাতেই নিহিত। এই সচেতনতা মনকে সারাদিন সক্রিয়, ইতিবাচক এবং মনোযোগী রাখে। করাগ্রে বসতে লক্ষ্মী, কর্মধ্য সরস্বতী, কর্মূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শন। এই মন্ত্রের অর্থ হল লক্ষ্মী হাতের সামনের দিকে, মাঝখানে সরস্বতী এবং নিচে ভগবান বিষ্ণু থাকেন। যখন কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে হাতের দিকে তাকিয়ে এই মন্ত্রটি পাঠ করেন, তখন তারা নিজের মধ্যে তিনটি শক্তি, সম্পদ, জ্ঞান এবং সুরক্ষা জাগ্রত করেন। এই সহজ কাজটি দিনের শুরুকে অত্যন্ত পবিত্র এবং উদ্যমী করে তোলে। যারা প্রতিদিন সকালে এটি অনুশীলন করেন তারা ধীরে ধীরে তাদের জীবনে অলৌকিক পরিবর্তন অনুভব করেন। বলা হয় যে দেবী লক্ষ্মী সেই সব বাড়িতে থাকেন যেখানে দিনটি পবিত্র এবং ইতিবাচকভাবে শুরু হয়। অতএব সকালে ঘুম থেকে ওঠার পরে এই আচারটি সম্পাদন করলে কেবল মানসিক শান্তিই আসে না, বরং ধীরে ধীরে আর্থিক অবস্থারও উন্নতি হয়। ভারতীয় শাস্ত্রে জোর দেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে যে দিনের প্রথম অনুভূতিটি ঐশ্বরিক হওয়া উচিত, কারণ এটি পুরো দিনটিকে গঠন করে। যখন কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে তাদের হাতের দিকে তাকায় এবং লক্ষ্মীকে স্মরণ করে, তখন তার মন তৎক্ষণাৎ সম্পদ এবং সমৃদ্ধির দিকে সক্রিয় হয়।
যখন মন ইতিবাচক থাকে, সিদ্ধান্ত ভালো হয়, আচরণ ভারসাম্যপূর্ণ হয়, সুযোগ আকর্ষণ করে এবং লক্ষ্মী জীবনে স্থায়ীভাবে বসবাস করেন। এই কারণেই বহু শতাব্দী ধরে লক্ষ লক্ষ মানুষ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই একটি কাজ করে আসছে। এই অনুশীলনটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, আধ্যাত্মিক ও মানসিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। হাতের দিকে তাকানো এবং মন্ত্র জপ করা তাৎক্ষণিকভাবে একজনের চেতনাকে সক্রিয় করে তোলে। যখন চেতনা জাগ্রত হয়, তখন একজন ব্যক্তি আরও উন্নত, আরও পরিশ্রমী এবং সারাদিন আরও মনোযোগী হয়ে ওঠে। যখন কঠোর পরিশ্রম এবং একাগ্রতার সাথে ইতিবাচক শক্তি একত্রিত হয়, তখন লক্ষ্মী নিজেই আকৃষ্ট হন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এটি করার পাশাপাশি আরও বেশ কিছু জিনিস অপ্রত্যাশিতভাবে ব্যক্তির সম্পদ বৃদ্ধি করতে পারে। যেমন বিছানা থেকে নামার আগে ঈশ্বরের নাম জপ করা, মাটি স্পর্শ করে ক্ষমা প্রার্থনা করা, ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, সকালে স্নানের পর প্রদীপ জ্বালানো, রান্নাঘরে প্রথম খাবার উৎসর্গ করা এবং উঠোনে বা প্রধান প্রবেশপথে জল ছিটিয়ে দেওয়া, এই সমস্ত ছোট ছোট কাজ ঘরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। বলা হয় যে শান্ত, পরিষ্কার এবং ইতিবাচক পরিবেশ সহ একটি বাড়িতে দেবদেবী নিজেই বাস করেন। অতএব, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালে তাদের হাতের দিকে তাকিয়ে দেবী লক্ষ্মীকে স্মরণ করেন, পাশাপাশি বাড়ির পরিবেশকে ঐশ্বরিক করে তোলেন, তাহলে দারিদ্র্য ধীরে ধীরে তাদের জীবন থেকে অদৃশ্য হয়ে যায়। সকালে এই প্রথম কাজটি করার অন্যান্য সুবিধা রয়েছে। এই অভ্যাসটি আপনার অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। মন সকালে সবচেয়ে নরম, সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে শান্তিপূর্ণ থাকে, তাই এই সময়ে আপনি যে চিন্তাভাবনাই গড়ে তোলেন তা পুরো দিনের ভিত্তি হয়ে ওঠে। আপনি যদি সকালে সম্পদ, সমৃদ্ধি এবং শুভ চিন্তাভাবনা নিয়ে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনার পুরো দিনটি সেই দিকে প্রবাহিত হতে শুরু করে। এটি এক ধরনের শক্তিশালী মানসিক প্রোগ্রামিং যা স্বাভাবিকভাবেই আপনাকে সাফল্য, সম্পদ এবং অগ্রগতির পথে পরিচালিত করে। এই কারণেই ঋষিরা সকালের সময়কে ব্রহ্মমুহূর্ত বলে অভিহিত করেছেন এবং এই সময়কালে মনকে ঐশ্বরিক শক্তিতে পূর্ণ করার পরামর্শ দিয়েছেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে কেবল হাতের দিকে তাকিয়ে মন্ত্র জপ করলে দেবী লক্ষ্মীকে খুশি করা যায় কিনা? উত্তর হল হ্যাঁ, কারণ এটি কোনো জাদুকরী কাজ নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক জাগরণের একটি শক্তিশালী অনুশীলন। যখন একজন ব্যক্তির মন সম্পদ এবং সমৃদ্ধির চিন্তার সাথে সংযুক্ত হয়, তখন তার কর্মশক্তি বৃদ্ধি পায়, তার সিদ্ধান্ত সঠিক হয় এবং তার শক্তি দেবী লক্ষ্মীর কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। দেবী লক্ষ্মী কেবল সম্পদই দান করেন না, বরং জীবনে সুযোগ, জ্ঞান, ভালো সঙ্গ এবং স্থিতিশীলতাও প্রদান করেন।
অতএব, যখন আপনি প্রতিদিন সকালে এই সাধনা করেন, তখন আপনি কেবল অর্থই নয়, আপনার জীবনে সকল ধরনের সমৃদ্ধিকে আমন্ত্রণ জানান। শাস্ত্র আরও বলে যে দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা, শান্তি, ভদ্রতা, সম্প্রীতি, নিয়মিততা এবং পবিত্রতা পছন্দ করেন। অতএব, যদি আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথে এই আচারটি করেন এবং আপনার জীবনকে সুশৃঙ্খল, ইতিবাচক এবং নম্র রাখেন, তাহলে লক্ষ্মী আপনাকে কখনো ছেড়ে যাবেন না। যারা এই অনুশীলনটি গ্রহণ করেছেন তারা ধারাবাহিকভাবে তাদের জীবনে ধীরে ধীরে আর্থিক উন্নতি দেখেছেন। অনেকেই অপ্রত্যাশিত লাভ, আটকে থাকা অর্থ ফেরত, নতুন সুযোগ, ব্যবসায়িক বৃদ্ধি, চাকরির সুযোগ এবং আরও বেশি ভাগ্যের অভিজ্ঞতা অর্জন করেছেন। তাই, আপনি যদি চান দেবী লক্ষ্মী আপনার জীবনে চিরকাল থাকেন, কখনও অর্থের অভাব না হয়, একটি সুখী পরিবার থাকে এবং আপনার বাড়িতে সমৃদ্ধি থাকে, তাহলে প্রতিদিন সকালে এই একটি জিনিস ভুলে যাবেন না, আপনার হাতের দিকে তাকিয়ে করাগ্রে বসতে লক্ষ্মী মন্ত্রটি জপ করুন। এটি একটি খুব সহজ, অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত অলৌকিক অনুশীলন যা সমস্ত বয়স, পটভূমি এবং পরিস্থিতির মানুষ করতে পারে। তুমি যতই ব্যস্ত থাকো না কেন, তোমার আর্থিক অবস্থা যাই হোক না কেন, তোমার ভাগ্য যতই ভালো থাকো না কেন, এই ছোট্ট সকালের আচার তোমার জীবনে এতটাই গভীর পরিবর্তন আনতে পারে যে তুমি অবাক হয়ে যাবে। তোমার আর্থিক দুর্দশা ধীরে ধীরে দূর হয়ে যাবে, তোমার জীবনে শান্তি আসবে, তোমার পরিবারে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং দেবী লক্ষ্মী তোমার বাড়িতে স্থায়ীভাবে বাস করবেন। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করা কেবল সম্পদ অর্জনের বিষয় নয়, বরং তোমার জীবনে সমৃদ্ধি, শান্তি, সৌভাগ্য, স্থিতিশীলতা এবং ইতিবাচক শক্তি আমন্ত্রণ জানানোর একটি পবিত্র পথ। ভারতীয় শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে সত্য, পরিচ্ছন্নতা, প্রেম, সদিচ্ছা এবং শৃঙ্খলা বিরাজ করে, সেখানে স্বয়ং দেবী লক্ষ্মী বাস করেন। অতএব, জটিল আচার বা জটিল আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করা সম্ভব নয়, বরং জীবনের ছোট, পবিত্র পরিবর্তনের মাধ্যমে সম্ভব। প্রথমত, পরিষ্কার পরিচ্ছন্নতা হল দেবী লক্ষ্মীকে খুশি করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। ময়লা, জঞ্জাল, ভাঙা জিনিসপত্র, আবর্জনা, অপ্রয়োজনীয় জিনিসপত্র বা নেতিবাচক শক্তিতে ভরা ঘরে লক্ষ্মী কখনো স্থায়ীভাবে বাস করেন না। বলা হয় যে লক্ষ্মী চঞ্চল, অর্থাৎ তিনি কেবল সেখানেই থাকেন যেখানে পরিবেশ পবিত্র এবং ইতিবাচক। অতএব, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা কেবল একটি অভ্যাস নয়, বরং একটি আধ্যাত্মিক অনুশীলন। সকালে ঘুম থেকে উঠে প্রধান দরজা, উঠোন, রান্নাঘর এবং মন্দির বিশেষ করে পরিষ্কার রাখা দেবী লক্ষ্মীর প্রথম নিয়ম হিসাবে বিবেচিত হয়।
দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিততা এবং সময়ানুবর্তিতা। যারা অনিয়মিত জীবনযাপন করেন, যাদের দৈনন্দিন রুটিন বিশৃঙ্খল, যাদের ঘর অপ্রয়োজনীয় শব্দ, ঝগড়া, অলসতা বা বিশৃঙ্খলায় ভরা, তাদের সাথে লক্ষ্মী থাকেন না। অতএব জীবনে শৃঙ্খলা, সময়মতো ঘুম থেকে ওঠা, স্নান এবং প্রার্থনা, বাড়িতে শান্তি বজায় রাখা এবং ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে দিন শুরু করা দেবী লক্ষ্মীর খুব প্রিয়। দেবী লক্ষ্মীকে খুশি করার পরবর্তী গুরুত্বপূর্ণ উপায় হল একটি প্রদীপ। সকাল এবং সন্ধ্যায় বাড়ির মন্দিরে তিলের তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো সম্পদ বৃদ্ধি এবং বাধা দূর করার একটি নিশ্চিত উপায় হিসাবে বিবেচিত হয়। ঘি প্রদীপকে লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এটি ঘরে দেবতাদের আমন্ত্রণ জানায়। সন্ধ্যায় প্রধান প্রবেশদ্বারে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি ঘরে সমস্ত নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে। প্রদীপ জ্বালালে এটি কেবল আলো ছড়িয়ে দেয় না, বরং ঐশ্বরিক শক্তিকেও সক্রিয় করে, যা লক্ষ্মীকে তার স্থায়ী বাসস্থান করে তোলে। একইভাবে লক্ষ্মীর জন্য একটি বিশেষ স্থান হিসাবে বিবেচিত রান্নাঘরটি সর্বদা পরিষ্কার রাখা উচিত। রান্নাঘরে কখনও অবশিষ্ট খাবার ফেলবেন না, বরং গরু, কুকুর বা পাখিদের খাওয়ান। রান্নাঘর পরিষ্কার রাখলে ঘরে ধনের ধারাবাহিক প্রবাহ নিশ্চিত হয়। দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার একটি খুব সহজ এবং কার্যকর উপায় হল কৃতজ্ঞতা। যারা যা কিছু পায় তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে তারা স্বাভাবিকভাবেই বেশি লাভ করে। জীবনের ছোট ছোট আশীর্বাদগুলি উপলব্ধি করা লক্ষ্মীকে আকর্ষণ করে। যারা অভিযোগ, নেতিবাচকতা, তুলনা বা অসন্তুষ্টিতে বাস করে তারা লক্ষ্মী দ্বারা দূরে সরে যায়। দেবী লক্ষ্মী সন্তুষ্টি, শান্তি এবং ভালোবাসায় ভরা ঘরে বাস করেন। বড়দের প্রতি শ্রদ্ধা, শিশুদের প্রতি স্নেহ, পরিবারের মধ্যে ঐক্য এবং দয়া, এই সমস্ত গুণাবলী লক্ষ্মীর কাছে প্রিয়। লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখার জন্য সাত্ত্বিকতা, পবিত্রতা ও অপরিহার্য। সাত্ত্বিক খাবার, মিষ্টি কথা, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং ঈর্ষা, লোভ, ক্রোধ এবং হিংসার অনুভূতি হ্রাস, এই জাতীয় ঘর নিজেই দেবীর মন্দিরে পরিণত হয়। তদুপরি শাস্ত্রগুলি কিছু নির্দিষ্ট অনুশীলনের কথা বলেছে যা দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। যেমন শ্রীসূক্ত পাঠ করা, লক্ষ্মী অষ্টক, লক্ষ্মী গায়ত্রী মন্ত্র জপ করা এবং প্রতিদিন ওম শ্রীম হ্রীম শ্রীম কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীম হ্রীম শ্রীম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র অনুশীলন মনকে পবিত্র করে, সম্পদ ও শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচক চিন্তাভাবনা দূর করে। প্রতিদিন মন্ত্র জপের সাথে সাথে প্রদীপ ও ধূপদান করলে অত্যন্ত শক্তিশালী ফল পাওয়া যায়। দেবী লক্ষ্মী পদ্ম, চাল, হলুদ, জাফরান, নারকেল এবং সাদা পদ্ম অত্যন্ত পছন্দ করেন বলে মনে করা হয়। তাই দীপাবলি বা শুক্রবারে এগুলি নিবেদন করা অত্যন্ত উপকারী। একইভাবে শুক্রবার সাদা পোশাক পরা, বাড়িতে সাদা ফুল রাখা, মহিলাদের সম্মান করা, গরুর সেবা করা এবং জল দান করলে লক্ষ্মীর আশীর্বাদ বৃদ্ধি পায়।
দেবী লক্ষ্মীর সুখের জন্য সবচেয়ে প্রয়োজনীয় প্রয়োজন হল বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখা। যদি বাড়িতে দ্বন্দ্ব, নেতিবাচকতা, গালিগালাজ, অসন্তোষ, উত্তেজনা বা দুঃখের পরিবেশ থাকে, তাহলে লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যান। অতএব মধুর সঙ্গীত, দেবীর আরতি, ঘণ্টাধ্বনি, মন্ত্র জপ এবং ঘরে হাসি ও আনন্দের পরিবেশ লক্ষ্মীকে আকর্ষণ করে। অনেকেই বিশ্বাস করেন যে সম্পদ হল সমৃদ্ধির পূর্বসূরি, কিন্তু শাস্ত্র বলে যে যেখানে শান্তি থাকে সেখানে লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। যদি বাড়িতে দ্বন্দ্ব কম থাকে, পরিবারে ভালোবাসা বৃদ্ধি পায় এবং সবাই একে অপরকে সম্মান করে, তাহলে এটি লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়। তদুপরি দেবী লক্ষ্মী দানকারীদের প্রতি সন্তুষ্ট হন। দান বলতে কেবল অর্থ প্রদান করা বোঝায় না, এর মধ্যে রয়েছে খাদ্য, পোশাক, শিক্ষা, সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সৎ উদ্দেশ্যের দান। যখন আপনি অভাবী কাউকে সাহায্য করেন, তখন মহাবিশ্ব আপনাকে তা 10 গুণ ফিরিয়ে দেয়। এটি শক্তির একটি নিয়ম যা শতাব্দী ধরে কাজ করে আসছে। যে লোভ ত্যাগ করে, তার সম্পদ বৃদ্ধি পায় এবং যে ভাগ করে নেয়, তার হাত সর্বদা পূর্ণ থাকে। অতএব দেবী লক্ষ্মীকে খুশি করার সবচেয়ে পবিত্র উপায় হল সাহায্য করা, দয়া দেখানো এবং উদার হওয়া। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে বাড়িতে কিছু সতর্ক অবলম্বন করতে হবে, যেমন প্রধান দরজাটি অক্ষত রাখা, দরজায় চিৎকার করা, ঘরের কোণগুলি মাকড়সার জাল মুক্ত রাখা, রাতে ঝাড়ু দেওয়া এড়ানো, বিছানায় অযৌক্তিক রেখে যাওয়া এবং সর্বদা প্রধান দরজায় আলো ঝালানো। প্রধান দরজায় স্বস্তিকা ও বা শ্রী প্রতীক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়ির পূর্ব এবং উত্তর দিক পরিষ্কার রাখাও সম্পদ বৃদ্ধির লক্ষণ বলে মনে করা হয়। পূজার স্থানে লাল বা হলুদ আসন ব্যবহার করা এবং দীপাবলিতে পদ্মফুল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পরিশেষে দেবী লক্ষ্মী তাদের উপর বিশেষভাবে সন্তুষ্ট হন যারা তাদের মনকে পবিত্র রাখেন। রাগ, ঈর্ষা, ঘৃণা, হিংসা, লোভ এবং নেতিবাচক চিন্তাভাবনা পোষণ করলে লক্ষ্মীর মনে আসা অসম্ভব। তবে যদি করুণা, শান্তিপূর্ণ চিন্তাভাবনা, কৃতজ্ঞতা, প্রেম, তৃপ্তি এবং ভক্তি থাকে, তাহলে লক্ষ্মী আপনার জীবনে স্থায়ীভাবে বাস করেন। অতএব দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার সবচেয়ে শক্তিশালী উপায় হল কোনো আচার অনুষ্ঠানের মাধ্যমে নয়, বরং একটি পবিত্র এবং ইতিবাচক জীবনযাপন করা। যদি তুমি তোমার জীবনে পরিচ্ছন্নতা, শৃঙ্খলা, ভালোবাসা, উপাসনা, সাহায্য, সন্তুষ্টি এবং কৃতজ্ঞতা অন্তর্ভুক্ত করো, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্বাভাবিকভাবেই প্রবাহিত হয়। দেবী লক্ষ্মীকে অসন্তুষ্ট করা যতই সহজ মনে হোক না কেন, আসলে এটি একটি গভীর এবং সূক্ষ্ম বিষয়। লক্ষ্মী কেবল সম্পদের দেবী নন, তিনি শক্তি, সৌভাগ্য, পবিত্রতা, ভারসাম্য, সত্য, শৃঙ্খলা এবং একটি সদাচারী জীবনের অধিষ্ঠাত্রী।
অতএব, যখন আমাদের জীবন, আমাদের ঘর, আমাদের চিন্তাভাবনা, আমাদের আচরণ, আমাদের অভ্যাস অথবা আমাদের পরিবেশ তার নীতির বিরোধিতা করে, তখন লক্ষ্মী ধীরে ধীরে রাগান্বিত হন না, বরং শান্তিপূর্ণভাবে ঘর ছেড়ে চলে যান। শাস্ত্রে বলা হয়েছে যে লক্ষ্মী চঞ্চল, অর্থাৎ তিনি স্থায়ীভাবে এমন জায়গায় বাস করেন না যেখানে তার প্রিয় গুণাবলীর অভাব থাকে। মানুষ প্রায়শই মনে করে যে লক্ষ্মী হঠাৎ অসন্তুষ্ট হন, কিন্তু বাস্তবে অসন্তুষ্টি মানে ঘরে ইতিবাচক শক্তির হ্রাস, বাধা বৃদ্ধি, আর্থিক প্রবাহের হঠাৎ হ্রাস, আর্থিক কষ্ট বৃদ্ধি, কর্মক্ষেত্রে স্থবিরতা, অস্থির মন এবং পরিবারের মধ্যে মতবিরোধের উত্থান। এই সমস্ত ঘটনার পিছনে গভীর আধ্যাত্মিক এবং শক্তিভিত্তিক কারণ রয়েছে, যা ইঙ্গিত দেয় যে লক্ষ্মী ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ময়লা এবং বিশৃঙ্খলা। লক্ষ্মী একটি পরিষ্কার, সুসংগঠিত এবং পবিত্র পরিবেশে বাস করেন, যেখানে ময়লা, ভাঙা জিনিসপত্র, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাপড়, মাকড়সার জাল, ধুলো, কড়কড় শব্দ এবং আবর্জনা থাকে, সেখানে লক্ষ্মী বাস করেন না। বিশেষ করে রান্নাঘর, প্রধান দরজা এবং বাড়ির মন্দির, এই তিনটি স্থান লক্ষ্মীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি সকালে রান্নাঘর নোংরা থাকে, বাসনপত্র পড়ে থাকে, তেল ছড়িয়ে পড়ে, চুলা নোংরা হয় অথবা শস্য এলোমেলো থাকে, তাহলে এটি লক্ষ্মীর স্থায়ী বাসস্থানকে বাধাগ্রস্ত করে। একইভাবে ভাঙা, অন্ধকার বা নোংরা প্রধান দরজাও লক্ষ্মীর ক্রোধের কারণ হয়, কারণ প্রধান দরজাটিকে লক্ষ্মীর প্রবেশদ্বার হিসাবে বিবেচনা করা হয়। আরেকটি প্রধান কারণ হল কলহ, ঝগড়া, কঠোর শব্দ এবং মানসিক অস্থিরতা। যে বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত মানুষ একে অপরের উপর চিৎকার করে, কটূক্তি করে, মারামারি করে, বাচ্চাদের উপর চরম রেগে যায়, অথবা যেখানে পরিবারের মধ্যে ভালোবাসা এবং যোগাযোগের অভাব থাকে, সেখানে লক্ষ্মী কখনো স্থায়ীভাবে বাস করেন না। লক্ষ্মীর মূল কথা হল শান্তি, তাই যেখানে শান্তি নেই, সেখানে সমৃদ্ধি স্থায়ী হতে পারে না। মানুষ বিশ্বাস করে যে দ্বন্দ্ব কেবল পরিবারকেই প্রভাবিত করে, কিন্তু বাস্তবে এটি ঘরের শক্তিকে ব্যাহত করে, নেতিবাচক কম্পন এতটাই বৃদ্ধি করে যে লক্ষ্মীর শক্তি সেখানে থাকতে পারে না। তৃতীয় প্রধান কারণ হল অলসতা এবং অনিয়ম। শাস্ত্রে বলা হয়েছে যে লক্ষ্মী নিজেকে তাদের থেকে দূরে রাখেন যারা অলস, দেরিতে ঘুম থেকে ওঠেন, অগোছালো রুটিন করেন, অলস, চিন্তাভাবনায় বিভ্রান্ত এবং জীবনে শৃঙ্খলার অভাব থাকে। যারা সময়কে সম্মান করেন তাদের কাছে সম্পদ এবং সুযোগ আসে। লক্ষ্মীর মৌলিক সারমর্ম হল চেতনা এবং উজ্জ্বলতা, অন্যদিকে অলসতা জীবনে অন্ধকার, বিভ্রান্তি এবং বাধা সৃষ্টি করে। অতএব যারা সকালে দেরিতে ঘুম থেকে ওঠেন, স্নান করেন না, তাদের ঘর পরিষ্কার রাখেন না, অথবা তাদের দিন নিয়মিতভাবে শুরু করেন, তারা ধীরে ধীরে লক্ষ্মীর আশীর্বাদ হারান। চতুর্থ কারণ হল অতিরিক্ত রাগ, তিক্ততা, ঈর্ষা এবং মানসিক অপবিত্রতা। লক্ষ্মী কেবল বাহ্যিক পরিচ্ছন্নতায় সন্তুষ্ট নন, তিনি মানসিক পরিচ্ছন্নতার উপর সর্বাধিক গুরুত্ব দেন।
যদি মন ঈর্ষা, ঘৃণা, ক্রোধ, হিংসা, লোভ, অন্যদের ছোট করার ইচ্ছা বা অসন্তুষ্টিতে পূর্ণ থাকে, তাহলে এটি মনকে অন্ধকার করে তোলে এবং এই অন্ধকারাচ্ছন্ন মন ঘরের শক্তিকে নেতিবাচক করে তোলে। লক্ষ্মী সেই ব্যক্তির কাছ থেকে মুখ ফিরিয়ে নেন যার মন অন্ধকার, তারা যতই পূজা করুক না কেন। পঞ্চম প্রধান কারণ হল অনুপযুক্ত ব্যয়, মদ্যপান, ধূমপান, জুয়া এবং অধর্ম। লক্ষ্মী হলেন পুণ্য, সত্য, সংযম এবং পবিত্রতার দেবী। অতএব যারা ভুল উপায়ে অর্থ উপার্জন করে, মানুষকে প্রতারণা করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে, নেশাজাতীয় দ্রব্য সেবন করে বা যে কোনো ধরনের অসম্মানজনক কাজে লিপ্ত হয়, তাদের প্রতি লক্ষ্মী অসন্তুষ্ট হন। অনেকেই প্রচুর অর্থ উপার্জন করেন কিন্তু তা পরিচালনা করতে অক্ষম হন, কারণ সেই সম্পদ লক্ষ্মীর নয়, বরং অলক্ষ্মীর, যার অর্থ নেতিবাচক সম্পদ। এই সম্পদ স্থায়ী হয় না এবং ব্যক্তি বারবার আর্থিক সংকটের মুখোমুখি হন। ষষ্ঠ প্রধান কারণ হল দান, সেবা এবং কৃতজ্ঞতার অভাব। একজন ব্যক্তি যতই সম্পদ উপার্জন করুন না কেন, দানশীলতার মনোভাব ছাড়া, সেবার অনুভূতি ছাড়া, অন্যের দুঃখ বোঝার ক্ষমতা ছাড়াই সেই সম্পদ তার আধ্যাত্মিক শক্তি হারায়। দান হল সম্পদকে শুদ্ধ করার উপায়। যদি একজন ব্যক্তি কেবল নিজের জন্য বেঁচে থাকে এবং অন্যকে কিছু না দেয়, তাহলে লক্ষ্মী ধীরে ধীরে তাদের থেকে দূরে সরে যায়। একইভাবে কৃতজ্ঞতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জীবনের ক্ষুদ্রতম জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন না, ক্রমাগত অভিযোগ করেন, অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হন, অথবা তাদের ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করেন, তারা তাদের জীবনে সমৃদ্ধি অনুভব করেন না। সপ্তম কারণ হল রাতের খারাপ অভ্যাস, যেমন দেরি করে জেগে থাকা, ঝাড়ু দেওয়া, থালা বাসন অযত্নে ফেলে রাখা, খাবার সংরক্ষণ করা এবং অপ্রয়োজনীয় ব্যয়। রাতে করা ভুলগুলিকে শাস্ত্রে লক্ষ্মী দোষ বলা হয়েছে। রাতে বাসনপত্র নোংরা রাখা, মেঝে ঝাড়ু দেওয়া, প্রধান দরজা অন্ধকার রাখা অথবা অপ্রয়োজনীয়ভাবে ফোন বা টিভিতে সময় নষ্ট করা, এই সব নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। ঘর শান্ত, পরিষ্কার এবং সুসংগঠিত থাকলেই লক্ষ্মী আসেন। রাত জেগে থাকাও একজন ব্যক্তির জীবনী শক্তিকে দুর্বল করে এবং ভাগ্যকে বাধাগ্রস্ত করে। অষ্টম কারণ হল ভাঙা জিনিসপত্র ঘরে রাখা। শাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে ভাঙা বাসনপত্র, ভাঙা ঘড়ি, ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক্স, পুরানো, অপ্রয়োজনীয় জিনিসপত্র বা ছেঁড়া কাপড় রাখা হয়, সেখানে অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়। ভাঙা জিনিসপত্র নেতিবাচক শক্তির ভাণ্ডার এবং লক্ষ্মী নেতিবাচকতা অপছন্দ করেন। নবম কারণ হল অতিরিক্ত কথা বলা, কঠোর শব্দ এবং অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা।
কথার পবিত্রতা হল লক্ষ্মীর প্রধান ভিত্তি। যে ব্যক্তি নিজের কথা দিয়ে অন্যদের কষ্ট দেয়, বাজে কথা বলে, মিথ্যা বলে, অথবা অন্যদের অপবাদ দেয়, তার জীবনে ধীরে ধীরে অশান্তি, দ্বন্দ্ব এবং আর্থিক কষ্ট দেখা দেয়। কথার অপব্যবহার দেবী লক্ষ্মীর অপমান হিসেবে বিবেচিত হয়। দশম কারণ হল কর্মে অনিয়ম, অনৈতিক আচরণ, অশ্লীল কথাবার্তা, অনৈতিক সম্পর্ক এবং ভদ্রতার অভাব। যে ব্যক্তি জীবনে এই ধরনের অভ্যাস গ্রহণ করে, তার আধ্যাত্মিক আলো কমে যায়। লক্ষ্মী কেবল তাদের সাথেই থাকেন যারা ভদ্রতা, ধার্মিকতা, সত্য এবং শ্রদ্ধা মেনে চলে। একাদশ কারণ হল দেবী লক্ষ্মীর অসম্মান করা, ঘরে কড়ি, শঙ্খ, পদ্মফুল, শ্রীযন্ত্র, হলুদ কড়ি বা তাদের প্রতীক নোংরা রাখা। লক্ষ্মী ধীরে ধীরে সেই ঘর থেকে দূরে সরে যান যেখানে মন্দির অপরিচ্ছন্ন থাকে, দেবীর মূর্তি ধুলোয় ঢাকা থাকে, প্রদীপ জ্বালানো হয় না এবং পূজা অবহেলিত হয়। দ্বাদশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ঈশ্বর, পিতামাতা, গুরু এবং মহিলাদের অসম্মান করা। লক্ষ্মী নারী শক্তির প্রতীক। লক্ষ্মী কখনো সেই ঘরে স্থায়ীভাবে বাস করেন না যেখানে মহিলাদের অসম্মান করা হয়, পিতামাতার সেবা করা হয় না এবং প্রবীণদের সম্মান করা হয় না। সংক্ষেপে, লক্ষ্মী বাহ্যিক কারণ দ্বারা অসন্তুষ্ট হন না, বরং আমাদের আচরণ, অভ্যাস, চিন্তাভাবনা, শক্তি এবং জীবনযাত্রার দ্বারা। লক্ষ্মী কেবল অর্থ নয়, সমৃদ্ধি, শান্তি, সুখ, স্থিতিশীলতা এবং সৌভাগ্যও বোঝায়। যেখানে চিন্তাভাবনা পবিত্র, ঘর পরিষ্কার, মন সদাচারী, কথাবার্তা মধুর, সম্পর্ক প্রেমময়, দৈনন্দিন রুটিন সুশৃঙ্খল এবং জীবন শৃঙ্খলা, সেবা, দান এবং কৃতজ্ঞতা দ্বারা চিহ্নিত, সেখানে লক্ষ্মী নিজেই আসেন, থাকেন এবং তার ভক্তের জীবনকে অলৌকিকভাবে সমৃদ্ধ করেন। তো বন্ধুরা, এটা ছিল একটা সহজ কিন্তু অলৌকিক প্রতিকার। যদি তুমি প্রতিদিন সকালে এটি অনুসরণ করো, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ তোমার ঘর থেকে কখনোই বের হবে না। সম্পদ অবিরাম প্রবাহিত হয়, বাধা দূর হয় এবং সৌভাগ্যের দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। যদি তুমি এই ভিডিওটি কাজে লাগে, তাহলে দয়া করে লাইক করো। এরকম আরও আধ্যাত্মিক এবং তথ্যবহুল তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যতটা সম্ভব মানুষের সাথে শেয়ার করো যাতে সবাই উপকৃত হতে পারে। দেবী লক্ষ্মী তোমার উপর তার অসীম আশীর্বাদ বর্ষণ করতে থাকুন। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা করব। জয় মাতা দি।